জানাবেন। আর আজকের টপিক হচ্ছে ফেসবুকে ইদানিং কি হয়ে গেল। আপনারা অনেকেই জানেন যে ফেসবুকে আর্নিং আগের থেকে কমিয়ে দিয়েছে ফেসবুক। তো তারপরও ফেসবুক এখন আবার নতুন সিদ্ধান্ত নিয়েছে যে ফেসবুকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জন্য একটা বিশাল চ্যালেঞ্জই বলতে চলে। তো ফেসবুক আপডেট দিয়েছে হচ্ছে মানে আপনারা যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, ডুয়েট ভিডিও যেমন একটা চায়না ভিডিও, তারপরে ফানি ভিডিও আছে যে ধরনের, ওইরকম ভিডিও দিয়ে তারপরে আপনারা রিয়াকশন দেন, ঠিক আছে? ওইটা হচ্ছে আপনারা ফেসবুক এখন থেকে আর মনিটাইজেশন দেবে না, না দেওয়ার একটা নোটিশ দিয়েছে। আর আপনারা যারা বেশি বেশি হ্যাশট্যাগ ইউজ করেন আর কি ভিডিওতে, আমার সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। হ্যাঁ, ভিডিওতে যারা বেশি বেশি হ্যাশট্যাগ ইউজ করেন দরকার চেয়ে, যেমন 8টা 10টা 20টা, অনেকে আছে অনেক হ্যাশট্যাগ ইউজ করেন, তো 2 থেকে 3টার বেশি হ্যাশট্যাগ আপনারা ইউজ করবেন না, ফেসবুক এটাও বলেছে। আর আপনারা হচ্ছে নিজের ফেস দিয়ে, এখন তো ফেসবুক আরও কড়া নিয়ম করছে, ফেসবুক ছোট ছোট ক্রিয়েটরদের জন্য একটু কষ্টকর হয়ে যাচ্ছে। তো আপনারা নিজের ফেস দিয়ে নিজের ভয়েস দিয়ে বেশি বেশি ভিডিও করবেন, তাহলেই সফলতা অতি নিকটে। আর আপনারা জানেন এই ইউটিউব চ্যানেলটা আমি এক মাসের কিছুদিন বেশি হতে, এক মাসের হয়তো বা কিছুদিন বেশি হবে আর কি। তো ইতিমধ্যেই আমি এই চ্যানেলে 108টির মতো ভিডিও আপলোড দিয়েছি, হিসাব করছেন, এক মাসের একটু বেশি সময়ে আমি 108টার মতো ভিডিও আপলোড দিয়েছি আমার এই ইউটিউব চ্যানেলে। তো 108টার মতো ভিডিও আপলোড দিয়েছি আমার এই ইউটিউব চ্যানেলে। তো সাবস্ক্রাইবার গেইন হয়েছে হচ্ছে 153 থেকে 54টা এক মাসের ভিতরে, ঠিক আছে? আমার সাবস্ক্রাইবার কিন্তু প্রতিদিনই মনে করেন 2টা 3টা 5টা এরকম বাড়ে। শুরুর দিকে কম বাড়তো, কিন্তু এখন একটু বেশি বাড়ে। তো ইউটিউবেও মনে করেন প্রতিদিন ভিডিও দিতে হবে। এক মাসের মধ্যেই মনে করেন আমার এই 150 প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। ভিডিও দিয়েছি এক মাসের ভিতরে 108টা, প্রতিদিনই 2 থেকে 3টা ভিডিও দিয়েছি। এর কারণে ভিতরে আমার 153 থেকে 54টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনারা যারা দুইজন আমাদের সাথে জয়েন আছেন, আপনারা প্রোফাইলে যাই দেখেন আমি মিথ্যা বলছি কিনা। তো যে ফেসবুকের কথা নিয়েছিলাম যে ফেসবুক এখন ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে একটা ঝামেলায় ফেলে দিল। বেশি বেশি হ্যাশট্যাগ ইউজ করা যাবে না, তারপরে বেশি বড় টাইটেল দেওয়া যাবে না। বড় টাইটেল মানে আছে, অনেকেই আছে না 4 থেকে 5 লাইনের টাইটেল দেয়, ওরকম টাইটেল দেওয়া যাবে না, এক লাইনের ভিতরে টাইটেল দিতে হবে।
এক লাইনের ভিতরে টাইটেল দিতে হবে, আর হ্যাশট্যাগ ইউজ করা লাগবে। আপনারা হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন 2 থেকে 3টা। আর অন্যের ছবি ফটো ইউজ করা যাবে না। ফেসবুক নতুন একটা জারি করছে যে ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটররা খুবই বিপদ আছে, ওদের জন্য অনেক বিপদ। তাই আপনারা ডুয়েট ভিডিও করবেন না, হ্যাশট্যাগ কম দিবেন, 2 থেকে 3টা দিবেন, এবং কি রিয়াকশন ভিডিও না বানিয়ে নিজের ফেস দিয়ে নিজের ভয়েস দিয়ে ভিডিও বানান। আর হচ্ছে টাইটেল 4 লাইনের 5 লাইনে অনেকজনই দেয়, আপনারা এক লাইনে দেওয়ার চেষ্টা করবেন। এক লাইনে দিলে কি ফেসবুক আর সমস্যা করতে পারবে না। আপনারা টাইটেল, হ্যাশট্যাগ, নিজের ভিডিও সব কিছু করেন, ফেসবুক ইনশাল্লাহ সফলতা অতি শীঘ্রই পেয়ে যাবেন। তো আর কি বলবো, ধৈর্য সহকারে কাজ করতে হবে। যে কোনো প্ল্যাটফর্মে অনলাইনের বিষয়টা হচ্ছে ধৈর্য সহকারে কাজ করলে সফলতা পাবেন। আর যদি ধৈর্য সহকারে কাজ না করেন তাহলে কিন্তু কোনো প্ল্যাটফর্মে কিন্তু টিকতে পারবেন না। ফেসবুক ইদানিং অনেক সমস্যা দিচ্ছে। এই সমস্যাটা আসলে ধরে নিলে কিছু না, ঠিক আছে? আপনারা লেগে থাকেন, নিয়ম মাফিক কাজ করেন, একদিন সফল হবেন। আর আমার একটা কথা হচ্ছে, আপনারা মানে এই যে টেক ভিডিও যারা, টেক ইউটিউবার যারা আছে তাদের পরামর্শ নেন, হ্যান ত্যান অনেক ভিডিও দেখেন, ওইসব ভিডিও আপনাদের দেখার কোনো দরকার নাই। ফেসবুকে ইউটিউবার যারা আছে তারা আপনাদেরকে একটা সেটিং অন করে দিলেও মানে কোনো সেটিংই নাই, ঠিক আছে? আমি ইদানিং দেখতেছি যে ফেসবুকে ইউটিউবাররা বলে যে এই সেটিং অন করলে ভিডিও ভাইরাল হবে, ওই সেটিং অন করলে ভিডিও ভাইরাল হবে, এরকম কোনো সেটিংই নাই ভাই, সত্যি কথা, কোনো সেটিংই নাই। আপনাদের মানে হচ্ছে কথা হচ্ছে কোনো ইউটিউবারের ভিডিও দেখার আপনাদের টাইম নাই, কোনো ফেসবুকের ভিডিও আপনাদের দেখার টাইম নাই। আপনি শুধু ভিডিও বানিয়ে যান, আপনি শুধু আপনার ভিডিও বানিয়ে যান, আপনার সফলতা ধরা দিবেই, ঠিক আছে? আমি কিন্তু এখন কোনো ইউটিউবারের ভিডিও দেখি না, আমি জাস্ট আমার মতো কোনটা সঠিক কপিরাইট চেক দিয়ে আপনার মতো আপনি ভিডিও করে যাবেন, ইনশাল্লাহ আপনার কোনো সমস্যা হবে না। কোনো ইউটিউবার আজ পর্যন্ত দেখাইতে পারবেন না যে আপনার ফেসবুকে হ্যান ত্যান সেটিং দেখাইতে পারবো, সেটিং করে দিতে পারবো, এটা শুধু বলেই, কিন্তু কোনো সেটিং কিন্তু করে দেয় না। আমি আজকেও ভিডিও দেখছি, মানে আমি কোনো সেটিংয়ে পাইলাম না যে ফেসবুকে আপনার অন করে দিব, অন করে আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন। আপনারা কিন্তু দেখেন অনেক ভিডিও দেখে আপনারা সময় নষ্ট করেন, মূল্যবান সময় নষ্ট করেন। আমি আপনাদের বলতে চাই যে কোনো ইউটিউবারের ভিডিও দেখে সময় নষ্ট করার দরকার নেই। আমি আবারও বলছি, কোনো ইউটিউবারের ভিডিও দেখে আপনি সময় নষ্ট করবেন না। আপনি যদি গাইডলাইন জানেন, গাইডলাইন যদি না জানেন তাহলে ইউটিউবে গাইডলাইন সার্চ দেবেন, ঠিক আছে? গাইডলাইন না জানলে গাইডলাইন সার্চ দেবেন, কিন্তু অযথা সেটিং অন করা যাবে, হ্যান করা যাবে, ত্যান করা যাবে, এসব কিছু দেখে অন্তত আপনি সময় নষ্ট করেন না, তাহলে আপনার ক্ষতি হইব। আপনি ওই সময়টা আপনি একটু টপিক সার্চ করেন, দেখেন ভালো টপিক কীভাবে পান, দেশের সমসাময়িক বিষয় নিয়ে একটু সার্চ করেন, ওইটা নিয়ে আপনি একটু সময় কাটান, কিন্তু অযথা ইউটিউবারদের ভিডিও দেখে সময় নষ্ট করেন না। তো ইতিমধ্যেই আমাকে কমেন্টস করেছেন হ্যাঁ ভাই, আপনাকে ধন্যবাদ। ভাই কি বিষয়ে ভিডিও করেন? হ্যাঁ ভাই, আমি হচ্ছে আমাদের হচ্ছে বড় একটা পেজ আছে। তো আমরা শুরু করছি হচ্ছে ভাই কিছুদিন ধরে আর কি। আপনারা একটু শুনেন, আমার প্রায় 3 লাখের 2,81,000-এর একটা পেজ আর কি। তো ওইটা আমার বড় ভাইয়ের পেজ, ওইখান থেকে আমাদের অনলাইন জার্নিটা শুরু। তো হচ্ছে ওইখানে হচ্ছে আমরা দেশের সমসাময়িক বিষয় নিয়ে কথা বলি। আমার ভাই অনলাইন নাশিদ করে আর কি, নাশিদ করে আর হচ্ছে সমসাময়িক বিষয় যেমন বিভিন্ন ধরনের হুজুররা বিষয়, সমসাময়িক বিষয়, তারপরে আছে না ট্রেন্ডিং বিষয় আছে না ভাইরাল বিষয়, এরকম বিষয় নিয়ে আসলে আমার ভাই ভিডিও বানায়। তো ভাইয়ের ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুক পেজও আছে। পেজের নাম হচ্ছে, আপনারা সার্চ করেন 2,81,000 ফলোয়ার, ঠিক আছে? 2,81,000 ফলোয়ার। সাকিবুল ইসলাম সাকিব, ইংরেজিতে সাকিবুল ইসলাম সাকিব সার্চ করেন, প্রমাণ সহ পেয়ে যাবেন। আর যদি আপনারা আপনাদের ধরেন আমি কমেন্টস বক্সে আপনাদের দিয়ে দিব, যদি আপনারা না পান খুঁজে, আর যদি আপনারা সার্চ করেন পেয়ে যাবেন। তো এক ভাইকে বললাম, হ্যাঁ আমিও ভাই ওই রিলেটেড ভিডিও বানাই, যে কি বিষয়ে ভিডিও করেন আমাকে যে প্রশ্ন করেছেন, আমিও সমসাময়িক বিষয় নিয়ে আমার ভাইয়ের মতো করার চেষ্টা করি। মাঝে মধ্যে মনে করেন ব্লগ দেই, তারপরে নাশিদ বলি, চেষ্টা করি আর কি বলার। সত্যের সন্ধানে আমাদের ইউটিউব চ্যানেল। ও আচ্ছা ভাই, আপনাদের ইউটিউব চ্যানেল সত্যের সন্ধানে আমাদের ইউটিউব চ্যানেল। আপনাকে ধন্যবাদ ভাই, আপনি আমাদেরকে কমেন্টস করেছেন। তো আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ইউটিউব ফেসবুক সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে জানাতে পারেন, কারণ আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখান থেকে আমাদের কিছু আর্নিং হয়। যেহেতু আমাদের আর্নিং হয় প্রায় 1 বছরের মতো আমরা ওইখান থেকে আর্নিং করতেছি। তো আমাদের একটা অভিজ্ঞতা আছে যে না ফেসবুকে কি করলে কি হয়, ঠিক আছে, আমরা কিন্তু জানি। এর কারণে যদি আপনাদের কোনো সমস্যা থাকে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আপনাদেরকে সকল সমস্যা আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যতদূর আমরা জানি, ঠিক আছে? তো মনোযোগ দিয়ে কাজ করেন ইউটিউব ফেসবুকে। এটা হচ্ছে ধৈর্যের বিষয়। যারা বেশি ধৈর্য নিয়ে অনলাইনে কাজ করতে পারবে তারাই আসলে সফল হতে পারবে। এছাড়া যারা ধৈর্য নেবে না, যে তাড়াতাড়ি সফল হতে চায় ইউটিউব ফেসবুকে, তাড়াতাড়ি সফল হতে আপনারা পারবেন না, এটা আপনাকে গ্যারান্টেড। আপনি যদি বলেন যে আমি এই যে কিছু সময়ের ভিতরে সফলতা চাইবো বা সফলতা পাবো, এরকম চিন্তা ভাবনা থাকলে মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। কারণ ফেসবুকে আপনার ইউটিউবে অনেক সময় দিতে হবে, কষ্ট করে ভিডিও বানাতে হবে, তাহলে সফলতা পাবেন। আর যদি বলেন যে না আমি 2 থেকে 3 মাস ভিডিও বানাবো, যদি সফলতা না আসে তাহলে আর ইয়ে হবো না, মানে সময় নিয়ে বানাইতে হবে। আমার এক ভাই কমেন্টস করেছেন, চাঁদপুর থেকে দেখছেন, ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে কমেন্টস করে জানানোর জন্য। তো আরও যারা দেখছেন অবশ্যই আপনারা কমেন্টস করবেন। আপনাদের একটা কমেন্টস যখন আমরা দেখি তখন আমাদের কাছে অনেকই ভালো লাগে যে আপনারা দেখছেন, কমেন্টস করেন, উৎসাহ লাগে। তো আপনাকে ধন্যবাদ ভাই, সবুজ ভাই, আমাদের প্রিয় সবুজ ভাই চাঁদপুর থেকে দেখছেন। তো